আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ইউটিউবে কয়েকটি বক্তব্য দেখলাম যেখানে আমাদের বাংলাদেশের কিছু আলেম ওলামা মাযহাব কেন মানতে হবে তার উত্তর দিয়েছেন। সেই বক্তব্যগুলো শুনে মনে হলো যে ওনারা বক্তব্য শুরু করছেন একটি বিষয় দিয়ে, শেষ করছেন আরেকটি বিষয় দিয়ে। মাত্র তিনটি শব্দ দ্বারা প্রশ্ন করা হলো, মাযহাব কেন মানব? তিনটি শব্দ, মাযহাব কেন মানব? আপনি 30টি শব্দ দ্বারা উত্তর দেন, 60টি শব্দ দ্বারা উত্তর দেন, 300 শব্দ দ্বারা উত্তর দেন, 3000 শব্দ দিয়ে তার উত্তর হয় না। তাদের একটু দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদিও তাদের বক্তব্যগুলোর খুব বেশি আপনাদেরকে দেখানো সম্ভব না, কারণ অনেক লম্বা হয়ে যাবে। এত ধৈর্য আমাদের অনলাইন ব্যবহারকারীদের মধ্যে নেই। দু একটি দৃষ্টান্ত দিচ্ছি, দেখেন তারা কি দলিলগুলো দিচ্ছে মাযহাব মানার ক্ষেত্রে, আর আমরা মুসলমানেরা অবুঝ শিশুর মতো জি জি এ এ করে যাচ্ছি। আমাদের একটু বিবেকের দরজা খোলার চেষ্টাই হচ্ছে আমার উদ্দেশ্য।
প্রথম কথা, আমরা মাযহাব কেন মানি, এটার উত্তর হিসেবে বলবো যে আমরা মূলত আল্লাহকে মানি। আল্লাহ হলেন আমাদের স্রষ্টা, আল্লাহ হলেন খালেক মালিক, এই জন্য আমরা আল্লাহকেই মানি। একমাত্র আমাদের ইবাদতের যোগ্য হলেন আল্লাহ রাব্বুল আলামিন, এই জন্য আমরা আল্লাহ পাককেই মানি। আল্লাহ পাকের পরে আমরা নবীজিকে, বিশ্ব নবীকে কেন মানি? এই জন্যই মানি যেহেতু আল্লাহ পাক বিশ্ব নবীকে মানার নির্দেশ দিয়েছেন। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। আমি যখনই কোনো রসুল পাঠিয়েছি, আমি নির্দেশ দিয়েছি যেন রসুলকে তোমরা মানো। তো আল্লাহ পাকের নির্দেশেই রসুলকে মানতে হয়।
গুড, এই পর্যন্ত উনি যে কথাগুলো বললেন, এই কথাগুলোর মধ্যে কোনো আলেমদের মধ্যে শিয়া, সুন্নি, হানাফি, শাফিঈ, মালিকি, আহলে হাদিস, আহলে সুন্নাহ, যত দল বলেন, কোনো দলের মধ্যেই দ্বিমত নেই। তাহলে আমাদের মধ্যে বড় কোনো দ্বিমত নেই। তাহলে দ্বিমত কোন জায়গায়? ছোট বিষয়টি, এই ছোট্ট বিষয়টি একটু ক্লিয়ার করি, চলুন দেখা যাক আমাদের মধ্যে দ্বিমত।
তো কোরআনে পাকে কোনো বিষয়ের সমাধান আমরা পাই না। আসলে পাই না কেন? আমাদের সেই রকমের বিদ্যা বুদ্ধি জ্ঞান নাই বলে। না হয় কোরআনে পাকে কিন্তু সব বিষয়ের সমাধান আছে, যেটা সূক্ষ্ম দৃষ্টিতে মুজতাহিদের দৃষ্টি লাগবে। অনেক জিনিস সরাসরি চোখে দেখা যায় না, দূরবীন বা দূরবীক্ষণ যন্ত্র দিয়ে সেটা অনুমান করা যায়, দেখা যায়। তো সেই চোখ সাধারণ মানুষের নাই, সেই চোখ আছে মুজতাহিদিনের, যারা গবেষক, কোরআনে পাক নিয়ে হাদিসে পাক নিয়ে জিন্দেগি পার করে দিয়েছেন।
তাহলে কোরআনে পাকের সব বিষয় স্পষ্ট নয়, কিছু কিছু বিষয় অস্পষ্ট আছে, কিছু কিছু বিষয় বিরোধপূর্ণ রয়েছে বাহ্যিকভাবে, আর কিছু কিছু বিষয় সরাসরি কোরআনে পাকে এর সমাধান বা হাদিসে পাকে খুঁজে পাওয়া যায় না। এই তিন প্রকারের বিষয়গুলোতে আমরা কোরআনে পাক এবং হাদিসে পাকের সমাধান, প্রকৃত সমাধান বের করতে মুজতাহিদিন যারা রয়েছেন, গবেষক বৃন্দ যারা রয়েছেন, শরীয়ত বিশেষজ্ঞ যারা রয়েছেন, তাদের দ্বারস্থ হতে হয়, তাদের ধর্ণা দিতে হয়। এই তিন বিষয়ে যার ধর্ণা আমি দিলাম, যার ব্যাখ্যাটা আমি মানলাম, তার মাযহাবটাই আমি মানলাম, ওই ব্যাখ্যাটাই হলো মাযহাব।
জি, উনি যে কথাগুলো বলতেছিলেন যে কোরআন হাদিসের অস্পষ্ট বিষয়গুলো যে বিজ্ঞ আলেমগণ গবেষণা করে আমাদেরকে মতামত দেন, এই মতামতগুলো মেনে নেওয়াই হচ্ছে মাযহাব। উনি কিভাবে সূক্ষ্মভাবে আমাদেরকে ধোঁকা দিলেন। এখানে বলতেছেন যিনি, যারা, যে সমস্ত আলেমগণ, বহু বচন, সূরা নিসার 159 নম্বর আয়াত, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহ, আল্লাহর রাসূলের অনুসরণ করো এবং নেতৃস্থানীয় লোকদের, বহু বচন, আলেমদের, বিজ্ঞ ওলামাদের, বহু বচন। অন্যদিকে এসেছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। প্রশ্নগুলো তাদের কাছে যারা জানে, যদি তুমি না জানো, দলিল প্রমাণ সহকারে। তাহলে এখানে আল্লাহ কোরআনে বলতেছেন যে আয়াতটি দ্বারা মাযহাব জায়েজ করতে চায়, এখানেও আল্লাহ বলতেছেন যারা জানে, তাহলে আলেমদের। তাহলে উনি শেষে বলতেছেন ইমাম আবু হানিফা যেটা করেছেন, শেষে একজনের মধ্যে চলে গেলেন। কোরআন হাদিসের তর্জমা করলেন বহু বচন, শেষে নিয়ে ঠেকাইলেন সিঙ্গেল বচন, মানে এক বচনের মধ্যে ইমাম আবু হানিফা যা করেছেন। আপনারা যে দাবি করতেছেন ইমাম আবু হানিফার মাযহাব করতেছেন, ইমাম আবু হানিফার মতামতকে মানেন, আপনাদের কাছে প্রশ্ন, ইমাম আবু হানিফার লেখা কিতাব আপনাদের মাদ্রাসায় কেন পড়ান না? তাহলে যদি আপনারা ইমাম আবু হানিফার লেখা কোনো কিতাব নাই পড়ে থাকেন, তাহলে আপনারা ইমাম আবু হানিফার ফিকিহ শাস্ত্র পেলেন কোথায়? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই কথা প্রশ্ন করতে গেলে তার কিতাব সম্পর্কে আপনারা উত্তর দেন, ইমাম আবু হানিফার লেখা অনেক কিতাব ছিল, সেগুলো হারিয়ে গেছে। ইমাম আবু হানিফার লেখা কিতাব যদি হারিয়ে যায় থাকে, তাহলে তার ফিকিহ শাস্ত্র আমরা পেলাম না, তাহলে তার মাযহাবের অনুসরণ কিভাবে করলাম? প্রশ্ন তৃতীয়, আপনারা উত্তর দিবেন যে ইমাম আবু হানিফার লেখা কিতাব তো নাই, ইমাম আবু হানিফার ছাত্রদের মাধ্যমে আমাদের কাছে এই সমস্ত এলেম এসেছে, ওই সমস্ত জ্ঞান দ্বারা আমরা ফিকিহ শাস্ত্র গবেষণা করি। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে কনিষ্ঠতম না মানে কাছের ছাত্র যারা ছিলেন, ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ, এবং তারাও ছিলেন ইমাম, বড় আলেম তারাই তো ইমাম আবু হানিফার শতকরা 60% অর্ধেকেরও বেশি মাসালার বিরোধিতা করেছেন এবং বলেছেন ইমাম আবু হানিফার এই মতটির সাথে আমরা একমত নই, এটি সঠিক নয়। তাহলে ইমাম আবু হানিফার মতামতকে আপনারা বেশি গবেষণা করে খুঁজে বের করতে পারবেন, নাকি ইমাম আবু হানিফার মতামতকে তার ছাত্ররা বেশি বুঝতো? তাহলে ছাত্রদের মাধ্যমে আপনারা ইমাম আবু হানিফার মতামত পেয়ে সেই ছাত্ররা বলতেছেন একটি ভুল, সেটাকে পাশ কাটিয়ে এনে যে ইমামের কোনো কিতাব নাই সেই ইমামের নামে মাযহাব বানিয়ে নিলেন কেন? বারবার আপনারা রাগারাগি করতেছেন, আহলে হাদিসদেরকে গালিগালাজ করতেছেন। আহলে হাদিসরা কি এই ইমামদের বিরোধিতা করে? একটা প্রমাণ দেখাতে পারবেন? একটা প্রমাণও দেখাইতে পারবেন না। আহলে হাদিসদের ইমাম শিক্ষক কেন, বক্তা কেন, একজন ছাত্র যিনি প্রথম আহলে হাদিসে ঢোকে তিনিও কোনোদিন কোন ইমামের বিরোধিতা করে নাই। আপনারা একজন ইমামকে মানেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, যার কোনো কিতাব নাই। আর যারা আহলে হাদিস তারা প্রত্যেকটি ইমামকে মানে। আপনারা সত্যকে মেনে নিন প্রিয় হুজুরগণ বাংলাদেশের, সত্যকে মেনে নিন। আহলে হাদিসরা ইমাম আবু হানিফার বিরোধিতা করে না, কোনো ইমামের বিরোধিতা করে না, তারা সকল ইমামকে সাদরে গ্রহণ করে। তাহলে কেন আপনারা এত বেড়া বেড়া করতেছেন? আহলে হাদিসদেরকে দেশে থাকতে দিবেন না। বাংলাদেশে গান বাজনা নৃত্য কত কি হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের কোনো কথা নাই। হুজুররা শিরক শিখাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের কথা নাই। আপনারা কেন আহলে হাদিসদের পিছিয়ে লাগছেন? লাফালাফি বাদ দেন, আপনাদের ধর্ম ব্যবসা আর বেশি দিন টিকবে না ভাই। কারণ আমরা হানাফি মাযহাবের লোক হয়ে যখন সত্য বোঝা শুরু করেছি, আমাদের সন্তান, আমাদের আশেপাশের লোকদেরকে আমরা ইনশাআল্লাহ এই দিনের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সময় থাকতে এই ধর্ম ব্যবসা ছেড়ে দিয়ে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেন, মুআমালাতের ব্যবসা করেন, কাপড় চোপড় হাটে নিয়ে বেচেন, রিক্সা ভ্যান চালানো শিখেন, গাড়ি চালানো শিখেন, ড্রাইভিং করেন। বাংলাদেশের বেশিরভাগ মানুষের যদি হালাল রুজি উপার্জন করতে পারে, হুজুর আপনারাও পারবেন। আপনারা ওই মাটি, ওই বাতাস, ওই আলোতে বড় হয়েছেন, আপনারা কেন পারবেন না? কেন আপনারা মানুষের সাদগা ফেতরা চায় খাবেন? আমাদেরই তো কারো ভাই আপনি, আমাদেরই কারো বাপ আপনি, আমাদেরই কারো ছেলে আপনি, আপনি কেন ভিক্ষা করবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ হাত দিয়েছে। ধর্মের নামে মানুষকে কেন ধোকা দিবেন? ধোকা বন্ধ করেন। আহলে হাদিসরা কোনো ইমামকে কটূক্ষ করে নাই। প্রিয় সাধারণ মুসলিম ভাই বোনেরা, আপনারা একটু আহলে হাদিসদের সম্পর্কে জানুন নিরপেক্ষভাবে, ওই আহলে হাদিস বিরোধী আলেমদের কাছ থেকে নয়, নিরপেক্ষভাবে আহলে হাদিসদের সম্পর্কে তারা আসলে কি বলতে চায় এই বিষয়টা যদি আপনি জানেন, তাহলে সত্য গ্রহণ করা আপনার জন্য খুব সহজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য গ্রহণ করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।